এখানে মলমূত্র মধ্যে আমাদেরকে এখানে রাখা হচ্ছে, তাদেরকে বেছে বেছে ধরে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হয়েছে।
একজন শুয়ে রয়েছেন, তার পাশে মানে কি বলবো, বল আজ দিনভর ঠিক কি ঘটলো সেই বিশ্লেষণটাই আগে আপনাদের করি। চাকরিহারা যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকারা ছিলেন তাদের তরফ থেকে আজকে একটি মিছিল ছিল, সেটা নবান্নর দিকে যাওয়ার কথা ছিল। গতকালকে চাকরিহারাদের তরফ থেকে এই নিয়ে লালবাজারে একটা মেল করা হয়েছে। তবে লালবাজারের তরফ থেকে পাল্টা কোনো রিপ্লাই মেল না করা হলেও চাকরিহারাদের দাবি, এর আগেও তারা একাধিক এই ধরনের মিছিল করেছেন রিপ্লাই না আসার পরও। কিন্তু ধর্মতলা, শিয়ালদা এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি অর্থাৎ বিকাশ ভবনের সামনেও চাকরিহারাদের মিছিলের আগেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আটক করা হলো। আমরা যারা সংবাদ মাধ্যমে কাজ করি তারা প্রথমে ভেবেছিলাম কি আটকই করা হয়েছে, কারণ প্রিজন ভ্যানে এর আগে অনেক চাকরি প্রার্থীদের তোলা হয়েছে, চাকরি হারাদের তোলা হয়েছে, তার মানে আটকই করা হয়েছে। তারপর কি দেখা গেল, ডিসি ইএসডি নিজে সংবাদ মাধ্যমের সামনাসামনি হয়ে বললেন না, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যাবতীয় বিষয় নিয়ে এই মুহূর্তে আমাদের সঙ্গেও কথা হয়েছিল মেহবুব মন্ডল, অর্থাৎ চাকরিহারা শিক্ষক, যিনি আন্দোলনের একদম প্রথম সারিতে ছিলেন। কি বলছেন তিনি? এবং ইতিমধ্যে আপনারা জানেন চাকরির বিজ্ঞপ্তিও প্রকাশ হয়েছে। আদতেও এই বিজ্ঞপ্তি প্রকাশের পর যারা চাকরির পরীক্ষা দেবেন তাদেরকে আবার নতুন করে টাকা দিতে হবে কিনা সেই সমস্ত বিষয়ে তিনি সরাসরি মুখ খুললেন। কি বলছেন তিনি শুনুন। এই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে আপনাদের এবার থাকতে হবে, কি বলবেন? আপনি অসুস্থ,
আমি যেটা বলতে চাইছি, আপনারা দেখবেন এই জায়গাটায় পশু পাখির মলমূত্র পড়ে আছে। আমরা এই জায়গাটা যে কোর্টের পারমিশন নিয়ে এসছে, পুলিশও কি এই জায়গাটা সুন্দর করে দিয়েছে বলুন না? কোনো ব্যবস্থা কি পুলিশের পক্ষ থেকেও করা হয়েছে? এখানে মলমূত্র মধ্যে আমাদেরকে এখানে রাখা হচ্ছে যাতে এই আন্দোলন তুলে নেওয়া যায়, যত অস্বাস্থ্যকর অবস্থায় রাখবে যাতে আরো অসুস্থ হয়, আরো উঠে যায়, সেগুলো সবই এদের পরিকল্পনা, আর কিছুই না।
চিন্ময় মণ্ডলের সঙ্গে আর কথা হয়েছে? কারণ উনি এখন আটক হয়েছেন।
না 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 না, কথা হয়নি। তা সে নিজেও একটা শপিং মলে ছিল, সেখান থেকে তাকে জোর করে তোলা হয়েছে, তার ফোন নিয়ে নেওয়া হয়েছে। ফোনে সেই সময় আমরা অলরেডি একটা মিটিং করছিলাম, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তার কাছে ফোন নিয়ে নেওয়া হয়েছে এবং তাকে তুলে নেওয়া হয়েছে, এবং আমরা এখনো জানি না কোথায় নিয়ে কোথায় নিয়ে গিয়েছে।
এরপরের কর্মসূচি আপনাদের কি থাকছে?
পরের কর্মসূচি মানে কাল পরশু দিন আমরা তো জেলা জুড়ে বিক্ষোভ রাখবই, এবং জুলাই জুলাইয়ের যে ফার্স্ট উইক পর আমরা তীব্রতর তীব্র থেকে তীব্রতর মানে লড়াইয়ের দিকে যাব।
চাকরিহারাদের পেটে লাঠির পর এবার তাদের গ্রেফতার, কি বলবেন?
হ্যাঁ, আরো অনেক কিছু ভয়ঙ্কর রকমের অত্যাচার নামিয়ে আনবে। ইতিমধ্যে আমরা অনেক নমুনা দেখেছি, আজকে আরও এক নমুনা দেখলাম। যখন কোনো অনুষ্ঠান শুরুই হয়নি তখনই তাদেরকে বেছে বেছে ধরে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হয়েছে। এটা আসলে পুলিশের এই যে অতি সক্রিয়তার তৎপরতা, এটা যদি ওয়েস্ট বেঙ্গলের সব ক্ষেত্রে হতো তাহলে আমার মনে হয় যে ওয়েস্ট বেঙ্গলে আর কোনো অপরাধ থাকতো না, কোনো অপরাধ থাকতো না। তার মানে এই যে আমাদের সঙ্গে যে এত বড় চুরি চাপাটির ঘটনার পর এত কিছু ঘটনা ঘটলো, এগুলোও ঘটতো না। তার মানে পুলিশ আসলে যে নৃশংসতা, যে অরাজকতা চালিয়েছে, তা আসলে স্বৈরাচারী শাসকের যে ইয়ে, তার যে নির্দেশ, সেই নির্দেশটাকে বলবৎ করেছে, আর কিছু না।
কেমন আছেন আপনি?
ভালো নেই ডাক্তার। আজকে আমি ফোন করে ফোন করে ডাক্তারকে এসেছি, ডাক্তার মানা করেছে কোনোভাবেই যাওয়া উচিত নয়, কারণ ফুসফুসে গ্র্যাভিটি আছে, ক্ষত আছে, তো ওটা যদি বেড়ে যায় বা কোনোভাবে তাহলে ওই পার্টিকুলার ওই অংশটাই নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি পারিনি থাকতে, সত্যি কথা বলতে এই ঘামছি বা ইয়ে হচ্ছে এটা করতেই মানা করেছে ডাক্তার। ডাক্তার বলেছে এটা করা যাবে না।
বাড়ির অবস্থা কি আপনার এখন?
খুব খারাপ, সবাই খুব দুশ্চিন্তায়, তার মধ্যে এই শারীরিক অসুস্থতার জন্য আরো খারাপ। বারবার বলতো বাড়ির লোক যে এতটা করে করিস না, অন্তত একটু রেস্ট নে। ডাক্তাররাও বলতো, এখানে যারা ডাক্তাররা ট্রিটমেন্টের জন্য আসতো তারাও বলতো, আমি শুনিনি। সত্যি কথা বলতে গেলে এই লড়াইটা আমার কাছে জীবন মরণেরই লড়াই। এতগুলো আমি আজকে আসতে পারতাম না, কারণ আমাকে ডক্টর বারবার মানা করেছেন যে তুমি যাবে না, কিন্তু আমি পারিনি থাকতে। ফুসফুসের একটা অংশ নষ্ট হয়েছিল, কিন্তু আমি পারিনি থাকতে।
আজকে আপনারা ভাবে মিছিল করবেন বলেছিলেন, সেটা কোথাও গিয়ে হলো না। বিকাশ ভবনে কিছুটা হয়েছিল জাতীয় পতাকা হাতে নিয়ে, কিন্তু কোথাও গিয়ে কি মনে হচ্ছে আজকে পুলিশের চেহারাটা সামনে চলে এলো?
পুলিশ কেন, শুধু পুলিশ নয়, গোটা গোটা সিস্টেমটা কোনো চেহারা, অর্ধ নয়, চেহারা এবং পচা গলা চেহারা চোখের চোখের সামনে ভেসে গেল, সবাই দেখেছে সেটা,
শুধু কি চাকরি হারা নাকি চাকরি প্রার্থী থেকে শুরু করে একাধিক মানুষ, একাধিক দুর্নীতির এবার সব একসাথে হয়ে আন্দোলনে জট বাঁধবে বলে মনে হচ্ছে?
সমস্ত মানুষ। না না, নিশ্চয়ই আমাদের
কারণ গত বছরের আরজিকর আন্দোলন।
নিশ্চয়ই শিক্ষা স্বাস্থ্য সবটাই নষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে, খারাপ অবস্থার মধ্যে হয়ে।
পরীক্ষা কি দেবেন?
পরীক্ষা কেন দেব? পরীক্ষা কেন দেব? পরীক্ষায় ওই পরীক্ষাটা নিয়ে দু হাজার ষোলো এস এল এস টির প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা চাকরি নিশ্চিত পাবে, এই গ্যারান্টি কিন্তু দিয়েছেন?
আপনাদের এই মুহূর্তে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে গিয়েছে, সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গাতেও যা দেখানো হচ্ছে সেখানে একটা বিষয় ক্লিয়ার কোথাও হচ্ছে না। টাকা আবার দিয়ে ফর্ম ফিল আপ করবেন, এই বিষয়টা ক্লিয়ার কারুর কাছে নয়।
সেটা তো আমাদেরও জানা নেই। আমরা টাকা দিয়ে ফিল আপ, দেখুন আড়াইশো টাকা দেওয়াটা আমাদের কাছে কোনো ব্যাপার না, বা তিনশো টাকা দেওয়াটা আমাদের কাছে ব্যাপার না, কিন্তু এতগুলো টাকা নিয়ে সরকারের লাভ হতে পারে, তার কোষাগার করতে পারে, তার ভোটের খরচ বাঁচতে পারে, সেখান থেকে লাভবান হতে পারে, কিন্তু সেটা আমাদের কাছে ব্যাপার না। আমাদের কাছে আমাদের চাকরিটা খুব ইম্পর্টেন্ট। কারণ যখন কেউ নির্দোষ অবস্থায় সে শাস্তি পায় এবং এইরকম একটা চাকরি চলে যাওয়ার মতো খাদ্য, বস্ত্র, বাসস্থান, তার যে মৌলিক অধিকার হারিয়ে যেতে বসেছে, এর থেকে ভয়ঙ্কর সংকট তার কিছু হতে পারে না।
লজ্জা, মিনিমাম লজ্জাটুকু আমার আছে, কিন্তু অন্য কারোর আছে কিনা জানি না, যার জন্য এই ধরনের জায়গায় একজন শুয়ে আছেন, একজন চাকরিহারা শুয়ে আছেন, তার পাশে ঠিক এই ধরনের রয়েছে। মিনিমাম লজ্জা হয়তো আমার করছে, কিন্তু এখানকার আহ পুলিশের হয়তো করে না। অনেকবার আহ চাকরি হারারা বারবার বলেছে এই জায়গাটা, অর্থাৎ হাইকোর্ট যে জায়গায় কথা বলা হয়েছে, হাইকোর্টের তরফ থেকে যেখানে বসতে বলা হয়েছে চাকরিহারাদের, সেই জায়গাটা অত্যন্ত নোংরা এবং হাইজেনিক, কোনো রকম মেনটেন হচ্ছে না। আপনারা জানেন মেহবুব মন্ডল তিনিও পর্যন্ত অসুস্থ, এই জায়গায় মানুষ কি করে থাকবে, কি করে থাকবে, এই বিষয়টা বলা হয়েছিল চাকরিহারাদের তরফ থেকে। দিনের পর দিন চলে গেছে, কবে হাইকোর্ট নির্দেশ দিয়েছে, তারপরে দিনের পর দিন চলে গেছে, একজন শুয়ে রয়েছেন তার পাশে, মানে কি বলবো, বলার কিছু নেই। এই পরিস্থিতি বা এই ছবিটাই কিন্তু উঠে এলো এবং মেহবুব মন্ডল তিনিও তার প্রতিক্রিয়া কিন্তু দিলেন সরাসরি আমাদের কাছে। ক্যামেরায় শেখ নাদিমের সঙ্গে সুকৃতি ভট্টাচার্যের রিপোর্ট। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।